Digha র জগন্নাথ ধাম থেকে লাইভ তুলে ধরেছি আপনাদের চির পরিচিত সেই জগন্নাথ ধাম, বহুদিনের প্রত্যাশা। সন্ধে নামার ঠিক আগের মুহূর্তে জগন্নাথ ধাম থেকে লাইভ দেখছেন। রতন দাস, খুব সুন্দর হয়েছে দাদা মন্দিরটা। অনিমা মালাকার, অসাধারণ লাগছে, জয় জগন্নাথ। চলে আসবেন অনিমা মালাকার, মন্দির দর্শন করে যাবেন একবার। এতদিন সমুদ্রে, এবার আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। পিয়ুষ সামন্ত দাদা, আমরা দীঘায় যাচ্ছি, আচ্ছা চলে আসুন Piyush Samanta. Alok Das, Joy Jagannath, thank you Alok Das, Joy Jagannath. Digha Jagannath মন্দির থেকে সরাসরি লাইভ তুলে ধরেছি। Subrata Das, Joy Jagannath, thank you Subrata Das. Ratan Das, আসবো, অবশ্যই আসবো, আসলে আপনার সাথে দেখা করবো নিশ্চয়ই। Thank you Ratan Das. Alok Das, Alok দা বৃষ্টি হয়নি। রতন দাস প্লিজ আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন। আচ্ছা, পেজের সঙ্গে লিঙ্ক আপ রয়েছে আমার নাম্বারটা। আপনাদের প্রত্যেককে শুভ সন্ধ্যা। প্রতিদিনের মতো আমরা আজকেও লাইভ তুলে ধরেছি আপনাদের প্রিয় Digha.com Facebook পেজের মাধ্যমে Digha Jagannath মন্দির। কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন।
রতন দাস, জগন্নাথ দেবের কাছে আমার প্রণাম জানাবেন। আচ্ছা, অনিমা মালাকা যেতে ইচ্ছে করছে, একা যাবো কি করে, মন্দির দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে। মুস্কান, জয় বাংলা। মুস্কান thank you. প্রচুর দর্শনার্থী আসছেন মন্দির মহাপ্রভুর দর্শন করতে, জগন্নাথ দেবের দর্শনে। সঙ্গে প্রচুর স্থানীয় মানুষজনও আসছেন মন্দির দর্শনে। কালকে যারা আসতে পারেননি তারাও আসছেন। সবার মনের মধ্যে একটা উৎসুক জগন্নাথ দেবের দর্শন। মন্দির নতুনভাবে তৈরি হয়েছে দীঘায়, সেটাকে দর্শনের জন্য জাস্ট এক ঝলক দর্শন, চোখের সামনে জগন্নাথ দেবের মন্দিরটা দেখার জন্য অনেক দিনেরই প্রতীক্ষা অবসান ঘটেছে। গতকালই মন্দির উদ্বোধন হয়েছে, আজকে প্রথম দিন। প্রথম দিনের সন্ধ্যে নামার আগের মুহূর্তের চিত্রটা আমরা তুলে ধরেছি জগন্নাথ মন্দির থেকে সরাসরি লাইভ দেখছেন Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রতন দাস, ভেতরে যাব। আচ্ছা, নিশ্চয়ই ভেতরে যাব। ভেতরে গেলে নেটওয়ার্ক একটু সমস্যা হবে। তাপস চৌধুরী, হ্যাঁ কালকেও লাইভ করেছি।
সুশান্ত পাত্র, এটা আজকে লাইভ না পুরনো লাইভ চলছে দাদা এখন। মুস্কান বা সবাই কিন্তু গর্ব ফিল করছে একদম। এত বড় একটা মন্দির দীঘায়, প্রত্যেকের একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে জগন্নাথ দেবের মন্দির।
তুমি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, আরে ইয়ে করুন, দেখা যাচ্ছে?
ধনঞ্জয় মিদ্যা কেমন দেখছেন দাদা? খুব ভালো, আপনারা বলবেন কেমন দেখছেন।
দেখতে পাচ্ছ না?
প্রত্যেককে স্বাগত জানাই সন্ধ্যের দীঘার জগন্নাথ ধাম থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন। রতন দাস, আপনাকে শুরু থেকেই দেখেছি। জগন্নাথ রয়েছে, বাড়ির পাশে মন্দির, আমিও তাই চলে গেলে। মুস্কান, আমাদের দুর্গাপুর 4টা থেকে বৃষ্টি হচ্ছে, এখনো চলছে। ও আচ্ছা, আমাদের এইদিকে নর্মাল ওয়েদার, বৃষ্টি হয়নি, একটু বৃষ্টি পাচ্ছে না আমাদের দিকে, ঠান্ডা হবে তাহলে, গরম ভীষণ রয়েছে। মুস্কান ওইদিকে যাবে দেখো, আচ্ছা আসলে ভালো, ঠান্ডা লাগবে, গরম ভীষণ রয়েছে তো। রতন দাস, আমি ত্রিপুরা আগরতলা থেকে দেখছি। ও তাই নাকি, দারুণ। ত্রিপুরা ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা আছে, সুযোগ পেলে নিশ্চয়ই ঘুরে আসবো দাদা। সুশান্ত পাত্র, লাইটিংগুলো দারুণ লাগছে। Sushanta Patra, thank you.
জগন্নাথ মন্দির আছে। আচ্ছা, ইচ্ছে আছে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে দেখতে থাকুন আপনাদের প্রিয়। স্যার নমস্কার। হ্যাঁ স্যার, স্যার নমস্কার। হ্যাঁ স্যার, স্যার আজকে কি ইয়ে হবে না নাকি রিলিজ হবে না?
ভালো আছো?
হ্যাঁ স্যার, এই একটু ইচ্ছে 2 বছর হয়ে গেল স্যার।
বিয়ে টিয়ে করলে দেখলাম। হ্যাঁ, সেই তো তোমার দেখি মাঝে মাঝে লাইভ। আরে আমার অনেক দিন হয়ে গেল Digha থেকে গিয়ে তমলুক, তমলুক থেকে আবার এখানে, তারপরে ওখান থেকে চলে গেলাম, অনেক দিন পর এসেছি। এটাও বড় স্যারকে বললাম, তখন বাইক নেই, বললাম ডাকি ডিউটি যেতে।
অনেকদিন আছেন তো এই গেলাম
আর এইসব জায়গায় তো কাজ করি সকাল। हाँ मनोज, आओ। इधर से आए ना, समझ में नहीं आ रहा, यही तो मेन गेट है, मेन नहीं नहीं नहीं, गेट खुला हुआ VIP के लिए। ये वाला जो है पब्लिक।
দিলীপ সিট দাদা, মন্দির দর্শন হলো? একদম কালকেই হয়েছে। অগ্নি নিয়োগী দাদা, মন্দির কেমন লাগছে আপনার? আমার তো খুব ভালো লাগছে। Ratan Das, thank you. Sabir Chatterjee, আজকে তো অ্যালাউ আছে, তবে আমাকে গেটের কাছে যারা দায়িত্বে রয়েছেন, সিকিউরিটির দায়িত্বে, ওনারা বলছিলেন যে ভেতরে ছবি করবেন না, এমনি মোবাইল নিয়ে যান। তো সবাই দেখছি ছবি করছে। নিউজ নেটওয়ার্ক খুব ভালো। আচ্ছা, thank you. Jhantu seat, high দাদা, জন্টু বাবু চলে আসুন আপনি। মন্দিরের ভিতরে যাচ্ছি। সৌরভ হালদার একদম কারোর কিছু বিকল্প হয় না। সৌরভ হালদার, আমি আজ থেকে Digha এলাম আজ। ঋত্বিক গোস্বামী, খুব ভালো আছি। এটা প্রথম মন্দির, আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha জগন্নাথ ধাম সরাসরি লাইভ। পর্যটক থেকে স্থানীয় মানুষজন শুধু মোবাইলে ছবি তুলতেই ব্যস্ত। সবাই একটু ক্যামেরা বন্দি করতে চাইছেন নতুন মন্দির। দেখতেই পাচ্ছি সবার হাতেই মোবাইল।
কিন্তু গেটের সময় ঢোকার সময় আমাকে বলেছিল পুলিশের যে আধিকারিকটা রয়েছে, মোবাইল নিয়ে ছবি তুলবেন না শুধু ভিতরে। কিন্তু আমি এখানে এসে দেখলাম সবাই ছবি তুলছে, আমিও লেগে পড়লাম মোবাইল নিয়ে লাইভ করতে। আপনাদের আমি শুধু একা দেখলে হবে? আমার তো আপনারা রয়েছেন। আমরা গতকালই আমাদের Digha.com Facebook page 1 লক্ষ পরিবারের সম্পূর্ণ করেছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের পাশে থাকার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের Digha শো পর্যটক কেন্দ্রের আপডেট তুলে ধরবো। ঋত্বিক গোস্বামী, না দাদা, এখানে নর্মালি ওয়েদার রয়েছে, ঝড় বৃষ্টি কিছু নেই। বর্ধমানে হেভি ঝড় হচ্ছে। আচ্ছা, এদিকে কিছু নেই, এদিকে গরম রয়েছে ভীষণ। কালকে তো নেটওয়ার্ক কাজ করছিল না, ভালোভাবে লাইভ দেখানো যায়নি। আজকে তাই মন্দিরের ভিতরে চলে এসেছি, ভিতর থেকে লাইভ দেখাচ্ছি। এই মুহূর্তে প্রথম মন্দির পেরিয়ে আমরা দ্বিতীয় মন্দিরে প্রবেশ করছি। লাইভের মাধ্যমে আপনাদেরকেও দেখাচ্ছি। জানি না কতদিন এই মোবাইল নিয়ে অ্যালাউ থাকবে, তাই আপনাদের দেখিয়ে দিয়ে এটা মেন মন্দির। আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে Digha Jagannath মন্দির কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে স্বাগত জানাবো, সেই সঙ্গে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। জাস্ট অসাধারণ একটা পরিবেশ দীঘার জগন্নাথ মন্দির, জাস্ট ফাটাফাটি ওয়েদার আর ফাটাফাটি মন্দিরের পরিবেশটা।
অনেকেই বলছেন পুরী পুরী, এটা পুরী তো পুরী, তবে দীঘায় যে মন্দিরটা হয়েছে এটাও মন্দির। তো এখানেরও পরিবেশটা বেশ সুন্দর। আমরা মেন মন্দিরেও ঢুকবো, দেখা যাক প্রভুর দর্শন পাওয়া যায় কিনা। আপনারা প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকবেন। আমরা চেষ্টা করব ভিতরে গিয়ে প্রভুর দর্শন পাওয়া যায় কিনা দেখাতে। ঋত্বিক গোস্বামী দাদা, একটা জিনিস জানার ছিল, আমরা নেক্সট উইকে যাব, হোটেল কি বুক করে যাব না ওখানে গিয়ে করব, কোনটা ভালো হবে? ঋত্বিক গোস্বামী, এখানে এসেই করাটা ভালো হবে। বুক করলে আপনাকে ওরা যেভাবে রেট বলবে, মনে করুন যেদিনকে আসবেন এখানে হয়তো টুরিস্টের ভিড় নেই, ওরা কিন্তু আজকে পর্যটকের গতিবিধি বা পর্যটকের ভিড়ের উপর আপনার থেকে বুকিংয়ের রেটটা বলবে। সে কারণে বুক না করেই আসা ভালো। এখন অ্যাভেলেবেল হোটেল পেয়ে যাবেন, খুব চাপ নেই। ভিড়ের সময় বা খুব বেশি চাপ থাকলে ওই সময়টা বুকিং করে এলে সুবিধা হবে, নাহলে রুম পাবেন না। এখানে তো আপনার অল্টারনেটিভ অপশান থাকছে, এটা না হলে সেটা, সেটা না হলে এটা। এখানে বুক করে আসার কোনো প্রয়োজন নেই আমার মনে হয়। তো আপনারা প্রত্যেকের সঙ্গে থাকবেন। আমরা মূল মন্দিরের ভেতরে যাব, জগন্নাথ দেবের এক ঝলক দর্শন করাবো। জয় জগন্নাথ স্বামী। এটাই কিন্তু এরপরেও আর একটা মন্দির পেরোলে গিয়ে জগন্নাথ দেবের দর্শন পাওয়া যাবে। বাট রাস্তা দেখুন, প্রভু জগন্নাথ দেবের গেট খোলা রয়েছে। জয় জগন্নাথ।